আমরা সবাই বাড়ির কাজ যারা করে, যারা হাউস ওয়াইফ, তারা কোনো কাজ করে না বলে আমরা দাবি করে থাকি। নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি এবং আমিও খুব ভালো আছি। যেটা বলছিলাম, হাউস ওয়াইফ মানে মাদেরকে আমরা কেউ মনে করি না যে তারা বাড়িতে কাজ করে। আমরা সবসময় বলে থাকি, তুমি আর কি করছো, একদিন আমাদের মতন বাইরে বেরিয়ে দেখো। আসলে মারা যে কী কাজ করে তখন বোঝা যায় যখন মারা কোথাও যায়। যেমন আজকে আমার মা বাড়িতে নেই, আজকে আমি বুঝতে পারছি সত্যি মাদের অনেক কাজ থাকে। সেই জন্যে আজকে আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে, কারণ মা বাড়িতে নেই। মা বাড়িতে না থাকলেও আমরা সবাই তো আছি, তো রান্নাবান্নাও আছে, বাকি কাজও আছে, সব কিছুই তো করতে হবে, সেগুলো তো করতেই হবে। আর মা ছাড়া আমি একদম অচল, কারণ আমি কোনো কাজ টাজ কিচ্ছু পারি না। তো প্রথমবার আমি কাঠের উনুনে রান্না করছি, কারণ মানে বলে না, ঠেলায় না পড়লে বা গাছে ওঠে না, সেই অবস্থা হয়েছে আমারও। আসলে আজকে বাড়িতে গ্যাসটা শেষ হয়ে গেছে, তাই আমাকে আজকে উনুনেই রান্না করতে হচ্ছে। আর এটা আমি কোনো দিনও আজ পর্যন্ত করিনি, এই কাজটাই আমি মনে হয় পারি না। আর বাদবাকি সমস্ত কাজ আমি তাও পারি, কিন্তু এই যে ফ্যান উপর দিয়ে, মানে ফ্যান না, ভাতটাকে উপর দেওয়া ফ্যান ঝরানোর জন্যে, সেইটাই আমি পারি না। এখানেও হয়ে গেছে বিপত্তি। এই যে ফ্যান যখন ঝরাচ্ছিলাম তখন সমস্ত মানে হাতে ভাব লাগে দিয়ে কি হয় দেখতেই পাচ্ছ তো, মানে কি বলবো, কিছু বলার নেই। তো যাই হয়ে যাক, রান্নাটা তো করতে হবে শেষ। এই যে ভাজা পটল, এটা আবার আমার বাবা খেতে খুব ভালোবাসে, মানে পাকা পটল ভাজা খেতে খুব ভালোবাসে। আর এই যে আমার জন্যে বানাচ্ছি পটলের খোসা। পটলের খোসাগুলো ফেলে দিলেই তো ফেলে দেওয়া হয়, কিন্তু এই পটলের খোসাগুলো যদি ভেজে বাটা হয় অসাধারণ খেতে লাগে। আমার তো জাস্ট অসাধারণ লাগে। আমি পটল খাই না, কিন্তু পটলের খোসা ভাজা বা পটলের খোসা বাটা যেটা হয় সেটা আমি খেতে খুব ভালোবাসি। ওটা ঠান্ডা হতে হতে এদিকে পটলটাও ভেজে নিই চলুন। তো পটলটা ভাজতে থাকুক, ততক্ষণে এটা বেটে নিই। এটা আবার খুব ঠান্ডা হয়ে গেলে বাটা যাবে না। তো দেখতেই পাচ্ছেন কয়টুকুনি হয়েছে, কিন্তু তাও ফেলা যাবে না। তারপরে এই যে ডিমের বড়াটাও ভেজে নিই, কারণ আজকে ডিমের বড়া দিয়েই তরকারি হবে।
ডিমের বড়াটা তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার পিস পিস করে নেওয়া যাক। তো পিস পিস করাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার ঝোলটা ফুটে এসছে, ডিমের বড়াটা দিয়ে নিই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা একটু ছোটই থাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন।